দারুণ চিন্তা। সঙ্গের সাথে যারা ছিল তারা সবাই প্রমোশন হয়ে গেল, আর আমি রিটায়ার্ড হইতে মাত্র 2 বছর আছে, আমার প্রমোশনটা হচ্ছে না। দেখি আমার কাজ হচ্ছে শুধু কে কারেন্ট চুরি করে নিচ্ছে তাকে ধরার। বাড়ি থেকে আজ প্রতিজ্ঞা করে বেরিয়েছি, দেখি যাই। আজ যদি এই কারেন্ট চুরি করা কাউকে ধরতে পারে না, তখন আমি ঠাপিয়ে দিব। আজ দেখছি কি করা যায়। আজ
তারটা কোথায় টাঙাই? এ ধর এটা। আরে ধরছিস কি করে, যে খুলে যাচ্ছে কি করে?
ধরছি তো, দেখতে পাচ্ছ না নাকি?
এই ধরছিস কিভাবে ধরছিস, হাত থেকে ফসকে যাচ্ছে।
ধরছি তো, ঠিক করেই তো ধরছি।
ঠিকভাবে ধরলে এটা ফসকে যায়।
তাহলে লাও।
তারটা
ও
এই লোকটা আবার কে?
তার টানা বা দিনে এ ব্যবসা কতদিন থেকে চলছে তোমাদের?
হ্যাঁ, ব্যবসা?
হ্যাঁ, ব্যবসা মানে তার টাঙাবা, কারেন্ট লিবা, তা এত বড় স্পর্ধা!
কিসের ব্যবসা? এই লোকটা বলছে কি গো? হ্যাঁ, তার তো টাঙাবই। আরে
আমি কে চিনো আমাকে?
তা আপনি কে?
আমি ডিপার্টমেন্টের একজন গণ্যমান্য ব্যক্তি, আর তুমি আমার সামনে আমার প্রকাশ্যে দিনে তুমি তার টাঙিয়ে কারেন্ট চুরি করতে যাও।
কি গো এ আবার? এই মিংসি বলে কি?
ও বুঝতে পারছো না আমার কথাটা? বুঝবা, 60,000 টাকা নগদ দিতে হবে এখনই। দেখি, এই তোমার নাম বলো,
কিসের 60,000 টাকা নগদ? এই মিংসি বলে কি?
আগে নাম বলো। নাম
কিসের নাম? নাম জেনে কাম কি?
নাম জেনে কাম কি?
হ্যাঁ,
হ্যাঁ, 60,000 টাকা এক্ষুনি জরিমানা দিতে হবে।
কিসের 60,000 টাকা জরিমানা দিব?
ওই যে কারেন্ট, সরকারি কারেন্ট দিনের বেলায় চুরি করে ব্যবহার করছো, আর টাকা লাগবে না? টাকা ফেলো, ফেলি কথা বলো।
কোনো টাকা টাকা নেই।
এ কি রে, চুরি করে সরকারি কারেন্ট ব্যবহার করছো, আবার চোরের মায়ের বড় গলা।
এই মিংসি বলে কি রে?
আরে এখানে চিল্লা চিল্লি কিসের গো? হ্যাঁ,
এই দেখো না এই মিংসি কি বলছে, কিসের 60,000 টাকা জরিমানা, কিসের কি?
কি বলছে? কিসের 60,000 জরিমানা?
60,000 টাকা কিসে দিতে হবে না? এই দেখো তার কারেন্ট লিবা চুরি করি ব্যবহার করবা, আর টাকা দিতে হবে না।
আর আরে ছি, এ কাপড় মেলবে তার টাকা আছে, তা জরিমানা দিতে হবে? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার তো।
কাপড় মারার জন্য দেখি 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 দেখি।
হ্যাঁ, এ তো কাপড় মেলবে, দেখেন এটা কাপড় মেলাটা, দেখেন কাপড় মেলবে তাই তারটা টাঙাচ্ছে। আপনি ভুল জায়গায় এসছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার দেখেন আমার বাড়ি ঘর দেখেন, আরকেল ব্যবহার করি আমরা। হ্যাঁ, আরে এই দেখো কিসের তার, দেখো এটা কিসের তার, দেখো ভালো করে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কারেন্টের না, আমার একটু ভুল হয়ে গেছে, আর বয়স হয়ে গেছে বাবা, মনে কিছু নিও না। যাক, নাম টাম কেটে দিলাম।
ঠিক আছে, নাম কেটে দেন। আর ওই পাড়ায় মেলা হুপ আছে, ওই পাড়ায় যান, মেলা হুপ।
একটা দরখাস্ত করে অফিসে, আর হারকেল যাইতে হবে না।
ঠিক আছে, এইবার থেকে দরখাস্তই করব।
আরে আঙ্কেল, এই দেখো, এই কাপড় মেলবে বলে মা তার টাঙা ছিল।
ও, আমার ভুল হয়ে গেছে। আর হতভাগা বুড়ুর এই কপালে আর প্রমোশন হবে না। যাই ভাই, আমাকে তাহলে ক্ষমা করে দিও, আর আসবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার আসলে কিন্তু অন্যরকম হবে, কিন্তু কি হবে জানেন?
কি হবে?
যে এসে দিব।
বাবা, না না না, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
তাহলে যান,
হইল না, কপাল খারাপ, আর এই বুড়ি বয়সে প্রমোশন আর হবে না।
ঠিক করে টাকা। হ্যাঁ।
আসলে কপালে না থাকলে হয়। দেখি ওই পাড়ায় বলে হুক মেরে সব কারেন্ট চুরি করে, দেখা যাক একবার যাই, দেখি এই পাড়াটায় যাই। আর হাঁপি মহিলা আমার পারছুনি হাঁটতে, প্রমোশন আর কি হবে, হয়তো প্রমোশনও হবে, আমারও শেষ হবে। এই তো এই কারেন্টে হুক মারে বলছে, দেখি এই ধাতে যায়। কপাল খারাপ, প্রমোশন হবে না তো ভাবছে এই 2 বছরের মধ্যে সবাই যখন কামিয়ে নিচ্ছে পয়সা, আমিও যা পাবো, চোর ধরতে পারলেই পয়সা কামাবো, আর দরকার নাই প্রমোশন লিবার। হ্যাঁ, রণদেব শর্মার বাড়ি, সেই রণদেব শর্মা কারেন্ট চুরালার বাড়ি, একবার এই ছেলেটাকে জিজ্ঞাসা করে দেখি।
হ্যাঁ বলুন।
কানে কম শুনে নাকি?
একটু।
হ্যাঁ বুঝতে পারছি। তা বলছি এই বাড়িটা কার?
কেন
এই একটা নাম আছে রণদেব শর্মা।
কেন কি দরকার
আছে ভাই, কি দরকার?
বলুন, কিসের দরকার আছে আপনার?
এই যে সরকারের সঙ্গে তার একটা বিরাট লেনাদেনা আছে।
কিসের লেনা দেনা
আছে নাম, তোমার নাম কি বলো তো আগে, তোমার নামটা?
বলুন, নামটা শুনে কামটা কি,
কাম আছে, সরকারের সঙ্গে তার একটা বিরাট লেনা দেনা চলছে।
কেমন লেনা দেনা?
বলবো তো। তাহলে তোমার নামটা কি?
আমার নামে রণদেব। হাসি হাসি।
পেয়েছি পেয়েছি, পেয়ে গেছি।
হ্যাঁ, কোনো কিছু অফার এসছে নাকি?
হ্যাঁ, অফার, বিরাট অফার, সরকার অফার দেবে, ওই ইলেকট্রিক ডিপার্টমেন্ট তোমাকে।
সত্যি?
হ্যাঁ চলো, তোমার বাড়ি চলো দেখি, চলো।
ও তাহলে এই বড় হুকটা আসছে, এইটাই তোমার বাড়ি?
হ্যাঁ।
চলো একবার বাড়ির ভেতরটা দেখে আসি।
কেন
চলো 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 না, চলো দেখি। ও বাবা, এদিকে পাটকাঠির বেড়া, টালির চাল, আবার ঘরের ভিতরে ফ্রিজ, এদিকে খোলা ফ্যান, এদিকে সব সিলিং। বাবা,
ওগুলা বাবু চলে না, সব খারাপ রাখা আছে, খারাপ চলে না,
হ্যাঁ আচ্ছা দেখছি, দাঁড়াও, খারাপ কি কি আছে।
সব খারাপ। দেখুন
ও বাবা, রসগোল্লা মোটা মোটা পান্তুয়া, এখানে আবার দেখছি ফল ফলারি, আর তুমি বলছো এটা চলছে তো?
না বাবু চলে না, চলে না, চলে না।
হ্যাঁ, আর তুমি মিথ্যা কথা বলছো, সব চলছে তো। চলো বাইরে চলো, তোমার মোটা খবর আছে। চলো দেখি। 1,20,000, 1,20,000 টাকা ফেলো।
কিসের 1,20,000 টাকা?
হ্যাঁ, কিসের বলতে হবে?
কিসের?
ওই যে সরকারি কারেন্ট বিনা পয়সায় চালাইছো ঘরে ফ্রিজ, ওখানে কুলার ফ্যান, এখানে দেখছি সিলিং ফ্যান, ওখানে দেখছি একটা টেবিল ফ্যান, সব এত কিছু চালাইছো।
ওটা আমার দাদু লাগিয়ে গেছে কবে থেকে, 2 বছর 20 বছর আগে থেকে। দাদু দাদু আবি না।
তোমার দাদু?
হ্যাঁ আসেনি তো।
আসবো না, আসবোই তো। আরে 1 লাখ 20 ছিল দাদুর আমল থেকে যদি চলে, এটা 2,40,000 টাকা ফেলো।
তাহলে দাদুর কাছে গিয়ে লেন, দাদুর কাছে যান, দাদুর কাছে যান।
হ্যাঁ, দাদুর কাছে কোথায় আছে দাদু?
হ্যাঁ দেখেন কাকে,
চলো দাদুর কাছে চলো।
চলেন দাদুর কাছে নিয়ে যাচ্ছি আমি, চলেন দাদুর কাছে, চলেন দাদুর কাছে যাবে, দাদুর কাছে, দাদুর কাছে, দাদুর কাছে, হ্যাঁ বিলটা দাদুর কাছে যাবে, হ্যাঁ চলো দাদুর কাছে, দাদুর কাছে চলো।
Hello police station,
দাদুর জরিমানা আমাকে দিতে হবে। চলুন দাদুর কাছে আপনাকে পাঠাচ্ছি, চলুন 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 দাদুর কাছে পাঠিয়ে ছাড়ছি আমি।
hello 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 police station, hello.
দাদু যেখানে স্বর্গে গিয়েছে স্বর্গেই পাঠিয়ে দেবো। দাদুর জরিমানা আমার সাথে নেবে 20,000 টাকা, 20,000 টাকা বিল।
আচ্ছা, আরে চার্জ নাই, এই চার্জ করে দাও, চার্জ করে দাও একটু তাড়াতাড়ি, আমি পুলিশ স্টেশনে ফোন করবো, চার্জ করে দাও। এত মোবাইল কারেন্ট চুরি করছে, আমার মোবাইলে চার্জটা হবে না।
দাদু কত বছর হয়ে গেছে দাদুর বিল আমার ঘরে। তোমাকে আজ আমি দাদুর কাছে পাঠিয়ে ছাড়বো। দাদুর কাছে না পাঠিয়ে আজ আমার দম নেই, তাই দাদুর কাছে পাঠিয়ে ছাড়বো।
আরে কি হলো, কি হলো? ছাড়ো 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 ছাড়ো, কি হয়েছে তোমাদের? ছাড়ো গো, ছাড়ো।
আরে জানলা দিয়ে দাদুর বিল বলছে আমার 1,20,000 টাকা আমার দিতে, বুড়ি ফাঁসিয়ে দেবো।
আপনাদের কি হলো বলেন একটু, কি হয়েছে?
বলছি, এই দেখো, এই যে হুক মেরে কারেন্ট তোমরা নিয়েছ, সরকারকে টাকা ফাঁকি দিছ।
দেখো
তোমার দাদু শ্বশুরের আমল থেকে কারেন্ট দিছ, অথচ টাকা দিছ না। 1,20,000 টাকা আমি জরিমানা করেছি। এই 1,20,000 টাকা এখন যদি না দাও আমি থানাতে ফোন করব। আর 1,20,000 টাকা পেয়ে গেলে আমি কথা দিচ্ছি আজকে সন্ধ্যা পর্যন্ত এই লাইন দিয়ে কারেন্ট শেষ করিয়ে আমি বুঝলে?
আমরা গরিব মানুষ, কোথায় পাবো টাকা এত?
গরিব মানুষ, এই ঘরে দেখছি ফ্রিজ, ওখানে কুলার ফ্যান, এখানে টেবিল ফ্যান, ওখানে সিলিং ফ্যান, আবার মিথ্যে কথা বলছো।
সব খারাপ, কিচ্ছু চলে না। আমরা সত্যি বলছি, কিচ্ছু চলে না, সব খারাপ।
আমি এক্ষুনি ঘরে গেলাম, আমি দেখে আসলাম ওই ফ্রিজটা চলছে,
চলে না খারাপ।
চলে না। বাবা, এত বড় বড় মালপোয়া ভরেছ আর চলে না। টাকা লাগবে মিথ্যা কথা বলার জন্য আর 20,000 টাকা, তাহলে 1,20,000 আর তোমার এই মিথ্যা কথার 20, 1,40,000 টাকা ফেলো, ফেলে কথা বলো।
তাহলে একটু থামুন বাবু, আমরা স্বামী স্ত্রী একটু আলোচনা করে এসে।
হ্যাঁ হ্যাঁ, যাও আলোচনা করে এসো তাড়াতাড়ি।
আচ্ছা থামুন।
টাকা কিন্তু আমার চাই, টাকা না হলে আমি এই বাড়ি ছেড়ে আজ যাব না, যাব না, যাব না। হ্যাঁ
তাহলে কি করবো দুলন, কোনো উপায় একটা বার করো। আচ্ছা বিপদে পড়ে গেলাম তো,
ওর জন্য বলেছিলাম যোগ থাকতে কারেন্টের বিলটা দাও, এবার লাও বুঝো ঠেলা।
উপায় তো কিছু একটা বার করতে হবে।
তাহলে শুনো একটা কথা,
আমি যেটা বলছি মন দিয়ে শোনো, ওকে ফাঁসানোর আমার কাছে একটা রাস্তা আছে, তুমি একটু জালিতে আসো।
বাহ, তুমি তো কঠিন আইডিয়া দিলা। তবে দাদা একটু দাঁড়ান, বিস্কুটের ব্যবস্থা করে এই সামনে দোকান যাবো রায়।
যাও যাও, তুমি একটা কাজ করো, এই এখানে না গিয়ে এই ঝাউ নয়, ওই হাই স্কুলের মোড়ে ভালো ভালো চা চিনি পায়।
ঠিক আছে, যাবো রায়।
হ্যাঁ একটু দেরি হয় হোক, আমি দাঁড়াচ্ছি। ও ভারে
পছন্দ।
আপনাকে প্রথম দেখায় আমার খুব ভালো লেগে গেছে। আপনার সাথে আমি চলে যাবো, চলেন যাবেন?
ও মা, আমি মনে হয় আর বুঝবো না।
আপনাকে আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ। আমাকে কবে নিয়ে যাবেন?
তাই যাবা? আমারও তো ভালো লেগেছে তোমাকে দেখি। দুঃখের কথা, আজ পর্যন্ত আমার বিয়ে হয়নি।
চলেন, আমাকে নিয়ে চলেন, আমি যাবো। কবে নিয়ে যাবেন?
তুমি যাও আমার বাড়ি। ওরে বাবা রে, গাটা আমার শিরশির করছে রে বাবা। তাহলে একটা কাজ করো, চলো দিন করো, আমি সেই দিন এবার একটা কাজ করো, তুমি এই তোমার কুলার চালাও, ফ্রিজ চালাও, ফ্যান চালাও, একটা বিল লাগবে না। আর কোন শালা যদি তোমাদের ধরতে আসে, সে শালাকে আমি এবারে কচু কাটা করবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার অর্ডার, কারণ আমি হচ্ছি ইলেকট্রিক ডিপার্টমেন্টের সবচেয়ে বড় অফিসার। আমার কথাটা বাধ্য হলে তার কণ্ঠা ধরে মুড়িয়ে দেবো।
কান আর অন্য করে ধরতে হবে না, কান ধরবো আবার আমি।
হ্যাঁ, তোর এত বড় স্পর্ধা, আমার কোন ধরবি তুই? দাঁড়া, আমি এক্ষুনি থানায় ফোন করছি। না,
বন্ধু, থানায় কি তুমি ফোন করবা? ফোন তো করবো আমি।
তার মানে?
মানে মানে এই দেখো,
হ্যাঁ, আমারও তো ভালো লেগেছে তোমাকে দেখে। দুঃখের কথা, আজ পর্যন্ত আমার বিয়ে হয়নি।
চলেন, আমাকে নিয়ে চলেন, আমি যাবো। কবে নিয়ে যাবেন?
তুমি যাও আমার বাড়ি। ওরে আমার গাটা আমার শিরশির করছে রে বাবা। তাহলে একটা কাজ করো, চলো দিন করো, আমি সেই দিন এবার একটা কাজ করো, তুমি এই তোমার কুলার চালাও, ফ্রিজ চালাও, ফ্যান চালাও, একটা বিল লাগবে না। আর কোন শালা যদি তোমাদের ধরতে আসে, সে শালাকে আমি এবারে কচু কাটা করবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার অর্ডার, কারণ আমি হচ্ছি ইলেকট্রিক ডিপার্টমেন্টের সবচেয়ে বড় অফিসার। আমার কথাটা বাধ্য হলে তার কণ্ঠা ধরে মুড়িয়ে দেবো।
এইবার ফেলো 2,40,000, ফেলো করি মাখো তেল, না হলে পাঠাবো তোমারে জেল।
বাবা, আমার কাছে মাত্র 5000 চাই ঘুনি দেখলাম, এইটা লে বাবা, লে আমাকে এবারের মতো ক্ষমা করে দে।
যাও এ পাড়া থেকে, আর কোনোদিন এ পাড়া হুক ধরতে এসেছো তোমাকে আস্ত রাখবো না।
হ্যাঁ, আসি।
হ্যাঁ,
আমি কান ধরছি ভাই, এরপরে আর জীবনে।
এই নাও টাকা, আমাদের কারেন্টের বিলটু বেঁচে গেল, ইনকামও হয়ে গেল। তোমার আইডিয়া সঠিক, ভেরি।
এই বুড়ি, এই পাপিয়া, এই বংশিকা, বাইরে আয়, বাইরে আয়।
কি হলো?
এদালে টাকা তিরমণিতে মেলা হয়েছে, যা এনজয় কর গা, যত খুশি খরচা কর।